প্রিয় দর্শক, আমি এখন এসেছি চুয়াডাঙ্গা জেলার দামোদর উপজেলার উত্তর চাঁদপুর গ্রামে একটি মাঠে, যে মাঠে আপনারা দেখতে পাচ্ছেন শুধু কপি আর কপি। আগাম এই কপি চাষ এই গ্রামে হয়ে থাকে। আমরা একটা সেরাম এক চাষির সাথে কথা বলবো, প্রবীণ চাষি, যে প্রথমেই এই কপির আবাদটা সে চাষ করেছিল। আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আব্দুল আলিম।
আব্দুল আলিম। কত বছর থেকে এই কপির আবাদটা করছেন?
উনিশশো ছিয়ানব্বই সাল থেকে প্রথম শুরু।
প্রথম শুরু। প্রথমের আবাদটা কেমন ছিল?
প্রথমের আবাদ ভালোই হয়েছিল, তখনও দাম ছিল ভালো, কিন্তু তখন সারের দাম ছিল দুশো চল্লিশ টাকা, একটা কীটনাশক কিনতাম ষাট টাকায়, বীজ কিনতাম হচ্ছে এক প্যাকেট ষাট টাকায়, আর এখন সেই বীজ কিনতে হচ্ছে চোদ্দোশো পনেরোশো টাকা, আর সেই সার কিনতে এখন চব্বিশশো টাকা। খরচের মাত্রা বেড়ে গেছে, তবুও এখন ফলনটা ভালো। আর
ফলন ভালো, কিন্তু ফলনের সাথে আমার দামের পার্থক্য কি আছে কিনা?
হ্যাঁ, এখানে যদি আমাদের বিঘাপতি হচ্ছে তোমার যদি আশি থেকে এক লাখ টাকার মধ্যে আমরা বেচা কেনা করতে পারি, তাহলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আমরা লাভবান হবো বিঘাপতি।
কি যেখানে তখন আছে উৎপাদন খরচ তিরিশ হাজার টাকা হয়েছে, কিন্তু লাভ কি সাথে বেশি করা গিয়েছে? লাভ লাভ হয়েছে, কিন্তু এখন যে উপকরণের দাম বেশি, তাতে করে হচ্ছে কম।
হ্যাঁ, তখন তো একটু লাভ বেশি হয়েছে, তখন লাভ লাভের অংশ কম হচ্ছে।
তো এবছর আপনি কত টাকার ইয়ে ক বিঘা আবাদ করেছেন?
এবছর আমি সাড়ে চার বিঘা জমি আবাদ করেছি।
সাড়ে চার বিঘে।
জি।
তারপর আছে এখানে পরিচর্যার কি আছে? চাষ,
এখানে এই পরিচর্যা হচ্ছে প্রথমে সার দিয়ে চাষ করে, চাষ দিয়ে তারপরে লাগানো, বেড করে বেড করে লাগিয়ে এখন এই কীটনাশক দিয়ে আর এই সার আর সেচ
সেচ সার আর আছে কীটনাশকের মেন মেন আছে ট্রিটমেন্ট আছে এইটা এটা।
কীটনাশক মেনে মেন হচ্ছে ইয়ে এটাই
তো কদিন পরে আপনি মার্কেটে এটা দেবেন?
এইটা আর পনেরো থেকে বিশ দিনের মধ্যে মার্কেটে চলে যাবে।
মার্কেটে এখন মার্কেটের অবস্থা কি?
এখন মার্কেটের অবস্থা ভালো, এখন ঢাকাতে মার্কেটের অবস্থা ভালো, ষাট টাকা সত্তর টাকা পিস বিক্রি হচ্ছে।
আমরা যদি তিরিশ টাকা ধরি, যে এই সময় চাহিদা আপনি যে তিরিশ টাকা পান, তাহলে
আমরা যদি তিরিশ টাকা পর্যন্ত পাই তাহলে আমরা যে খরচ হবে তার সেই পরিমাণ আমরা লাভবান হব। হয়তো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ, আমরা পঞ্চাশ ষাট হাজার টাকা বিঘা প্রতি লাভ পাবো।
লাভবান লাভ পাবেন, তাই না? আর একজন চাষির সাথে কথা বলবো। কি নাম কি?
আমার নাম আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। আমিনুল ভাই আছে ক বিঘে চাষ করেছেন?
আমি পাঁচ বিঘে জমি চাষ করছি।
জোরে বলবেন।
পাঁচ বিঘে। পাঁচ বিঘে জমিতে খরচ কেমন হয়েছে এবার?
পাঁচ বিঘে জমিতে অলরেডি আমার এক লাখ তিরিশ হাজার টাকা খরচ হয়ে গেছে, মানে শুধু চাষের জমি বাদে চাষের খরচ।
হ্যাঁ, চাষের খরচ। চাষের খরচে আর কদিন পর আছে বাজারে?
এই দিন পনেরো।
দিন পনেরো পর।
জি,
তো টার্গেট কেমন আছে যে আমি এই টার্গেট হলে আমাদের আমাদের লাভ হবে এরকম?
দেখা যাচ্ছে এক লাখ বা নব্বই হাজার, এক লাখ দশ এই টার্গেটে আসলে দেখা যাচ্ছে বিঘা প্রতি আপনার চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার এইভাবে লাভ আসতে পারে, বেশিও হতে পারে।
আর বেশি হতে পারে, আবার কম হতে পারে, বাজারের উপর নির্ভর।
মানে বাজার কাঁচামালের বাজার তো দেখা যাচ্ছে কোনো সময় হাই হয়ে যায়, কোনো সময় লো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমরা দুইজন চাষির সাথে কথা বললাম।
আহ, তারা যেটা জানালো যে আহ, এখন যে কৃষি যে আহ, উৎপাদন খরচ অনেকটা বেড়ে গেছে, আহ, সেচ খরচ বেড়েছে, কৃষি মানে চারার দাম বেড়েছে, আহ, বীজের দাম বেড়েছে, লেবারের দাম বেড়েছে।
হ্যাঁ, একদম ওই
সেই তুলনায় আহ, এখন লাভ করতে গেলে অনেকটা তাদেরকে হিমশিম হিমশিম
বললাম সে কি দেখলাম আর আজকে কি দেখছি
বলো না, তুমি বললো আমি তুমি বলো না, দশ দিনের মধ্যে থেকে বললো।
খেতে হচ্ছে। তবে চাষিরা যদি আহ, আগামীতে আহ, যদি একটু দাম ভালো পায়, আহ, তাহলে তারা অনেকটা লাভের আশা করছে।
বায়ো গ্রিন কাজ আছে। একটা জিনিস সুন্দর।
আমরা দাম চাষিরা যাতে ভালো পায় আমরা সেই প্রত্যাশা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।